আমরা সরাসরি চলে যাব খাদ্য দপ্তরের ওয়েবসাইটে। তারপর এখানে ডাব্লিউবি পিডিএস লিখে সার্চ করলেই সরাসরি আপনার এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর প্রথমেই যে লিঙ্কটা পাবো এখানে ক্লিক করলাম, তারপর সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবে। এখানে স্ক্রল করে নিচের দিকে চলে যাব। এখানে বিভিন্ন রকম আছে, আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর সরাসরি এখানে চলে আসছি। যেহেতু আমরা নতুন আবেদন করেছিলাম তাই আমরা ফর্ম ফোর সিলেক্ট করে নিলাম। তারপর আপনার মোবাইল নাম্বার আর ক্যাপচা দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার আবেদনের স্ট্যাটাস কী পরিস্থিতিতে আছে। তো লোডিং হচ্ছে পেজ, লোডিং হওয়ার পরই আপনি সরাসরি এই রকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনি দেখবেন যে লাস্ট কোনটা আবেদন করেছেন। আমি সর্বশেষে যেটা আছে ওটাতে ক্লিক করলাম। ওটা ক্লিক করার পরে আপনি আপনার এখানে পুরো স্ট্যাটাসটা দেখতে পেয়ে যাবেন। কার্ড।